১ জুলাই থেকে বদলে গেছে ৬টি নিয়ম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি নিয়ম বদলে গেছে ১ জুলাই থেকে তার ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জুলাই মাস মানেই বর্ষা আর পথঘাট ভেজা, আর নতুন মাসের প্রথম দিনে দৈনন্দিন জীবনে এমন কিছু পরিবর্তন আসছে যা পকেটেও প্রভাব ফেলবে। রান্নার গ্যাস থেকে শুরু করে ট্রেনের টিকিট, ব্যাংকিং লেনদেন সব কিছুই বদলে যাচ্ছে। তাই আগেভাগেই জেনে নেওয়া ভালো যে কোন কোন পদক্ষেপ আগে থেকেই নিতে হবে। LPG সিলিন্ডারের দাম। প্রতি মাসের প্রথম দিনে রান্নার গ্যাসের দাম পরিবর্তন হয়, আর এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। গ্যাসের দাম যদি বেড়ে যায় তাহলে শুধু মধ্যবিত্ত রান্নাঘরই নয়, বরং বাজেটেও প্রভাব পড়বে। আর ১ জুলাই থেকে দাম কতটা বাড়বে বা কমবে তা জানার অপেক্ষায় এখন গোটা দেশ। তবে অনুমান করা যাচ্ছে এবার কিছুটা দাম কমতে পারে। প্যান কার্ড করতে হলে আধার বাধ্যতামূলক। যারা নতুন প্যান কার্ড তৈরি করতে চাইছেন তাদের জন্য বড় আপডেট হলো ১ জুলাই থেকে আধার কার্ড বাধ্যতামূলক। এছাড়া যাদের এখনও প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়নি তাদের জন্য শেষ সময় ৩১শে ডিসেম্বর। না হলে ভবিষ্যতে আয়কর ফাইল করা থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে। রেলের টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তন। রেল যাত্রীদের জন্য বিরাট পরিবর্তন, কারণ নন এসি ক্লাসে প্রতি কিমিতে এবার ১ পয়সা এবং এসি ক্লাসে ২ পয়সা করে ভাড়া বাড়ছে। আর এখন থেকে কোনো কোচের মোট আসনের ২৫%-এর বেশি ওয়েটিং টিকিট ইস্যু করা যাবে না। এমনকি মহিলা ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ ছাড় থাকবে। আইআরসিটিসি তৎকাল টিকিটের নিয়ম। তৎকাল টিকিট বুক করতে হলে এবার আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযোগ থাকতে হবে। ১ জুলাই থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে, আর ১৫ই জুলাই থেকে শুরু হচ্ছে দ্বিতীয় ধাপ। বুকিংয়ের সময় আধার লিঙ্ক করা মোবাইলে আসা ওটিপি না দিলে কোনোভাবেই টিকিট কনফার্ম হবে না। আইসিআইসিআই ব্যাংকের এটিএম নিয়ম। আপনি যদি আইসিআইসিআই ব্যাংকের গ্রাহক হন তাহলে এখনই সাবধান, কারণ নতুন নিয়ম অনুযায়ী মেট্রো শহরে মাসে ৩ বার এবং নন মেট্রো শহরে ৫ বার টাকা তোলা যাবে। আর তারপর প্রতিবারের জন্য ২৩ টাকা করে অতিরিক্ত চার্জ দিতে হবে। এইচডিএফসি ক্রেডিট কার্ডের পরিবর্তন। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করে যদি পেটিএম, ফোনপের মতো থার্ড পার্টি অ্যাপ দিয়ে বিল পেমেন্ট করেন তাহলে অতিরিক্ত ১% চার্জ দিতে হবে। এছাড়াও বিদ্যুৎ বিল পেমেন্ট করতেও লাগবে আলাদা চার্জ। তাই এবার নিজের পেমেন্ট মোড বেছে নেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, এই ৬টি নিয়ম বদলে গেছে ১ জুলাই থেকে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।